Hello friend, welcome my Probashi driver YouTube channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আমার মিনি মনস্টার নিয়ে চলে এসেছি গ্যারেজ থেকে। তো আমার মিনি মনস্টারে কী লোড করেছি সেটা দেখাবো। আর আমার মিনি মনস্টার এখন খালি করার জন্য দাঁড়িয়ে আছে, কি লোড করে এনেছি সেটা আবার দেখাবো। আমার মিনি মনস্টারও বলে দিয়ে আবার কেমিক্যাল লোড করেছি। আগে গাড়িতেও কেমিক্যাল লোড ছিল, আমার মিনি মনস্টারও কেমিক্যাল লোড আছে। তো কেমিক্যাল লোড করে আমাদের পার্কিংয়ের মধ্যে দাঁড়িয়ে আছি। তো বেশি দেরি না করে চলো একটু আমার মিনি মনস্টারকে দেখাই, তারপর আমার ভিতরটা দেখাবো। ওই গাড়ির ভিতরটা মানে কেবিনটা দেখেছো কীরকম কাচরা ছিল, আর আমার ভিতরে কেবিনের ভিতরে কীরকম আছে সেটাও দেখাবো। তো ভিডিও লাইক শেয়ার কমেন্ট করো, তো লাস্ট অবধি দেখো ভিডিওটা, আর লাইক শেয়ার কমেন্টটা করবে। আর কি বলছিলাম, চলো ভিডিও বেশি বড় না করে চলো দেখাই। আর বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওগুলো, কেন আমি বেশিরভাগ ইনফরমেশান ভিডিও দিই, এমনি কোনো ভিডিও দিই না। আর কোনো বাই চান্স কোনো মিস্টেক হলে সেগুলোকে ভুল ভেবে মাফ করবে, এখানে নতুন অত কিছু বুঝি না। তো চলো দেখানো যাক। তো এই যে আমার মিনি মনস্টার দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এটা হচ্ছে আমার মিনি মনস্টার। আর মিনি মনস্টারে কতগুলো স্টিকার লাগিয়েছে দেখতে পাচ্ছ। এই স্টিকারগুলোর মানে বুঝিয়ে দিচ্ছি আগে, তারপর আমি ভেতরটা দেখাবো। এটা হচ্ছে নো স্মোকিং, মানে স্মোক করে বাইরে জানলার বাইরে ফেলতে পারবে না রানিং গাড়িতে, নো স্মোকিং। এটা হচ্ছে আমাদের কোম্পানির লোগো, এমামা টু কেএফডি, মানে এমামার গাড়ি কেএফডিতে চলে। এটা হচ্ছে ফায়ার সিলিন্ডার, গাড়িতে অবশ্যই রাখা দরকার ফায়ার সিলিন্ডার। এইটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, এইটা হচ্ছে সৌদি, এইটা আগে চেক করে, কেন এটার মধ্যে আছে fire brigade number, সুরতা number, ambulance number, মুরুল নাম্বার, বাগেরা বাগেরা সব কিছু এটার মধ্যে নাম্বার আছে। তো এটা সব গাড়িতে থাকা দরকার। এবার একটু ভিতরটা দেখাই কীরকম গাড়ির ভিতরটা। আমার গাড়ির, ওই গাড়িরও দেখেছো, আমারটাও দেখাই। দেখতে পাচ্ছ ফ্রেন্ড আমার ভিতরটা কত সুন্দর, দেখো নিচে অবধি দেখাবো তো চকচক করে কত সুন্দর দেখতে পাচ্ছ। আমার ভিতরে কোনো অসুবিধা নাই, কিছু টুটা ফুটাও নেই, কেন আমারটা নতুন গাড়ি। আর নতুন গাড়ি ওটাও কিন্তু ওটার মধ্যে বলদিয়া করে রেখে দিয়েছে, যে ড্রাইভার চালায় সে পুরো বলদিয়া করে রেখে দিয়েছে। আমার গাড়িটা এরকম সুন্দর দেখতে পাচ্ছ। এবার আমার গাড়িতে কী লোড আছে সেটা দেখাই, ভিডিও বেশি বড় না করে চলো দেখাই। তো এটা হচ্ছে কেমিক্যাল লোড আছে আমার গাড়িতে, এই কেমিক্যালগুলো আমার গাড়িতে লোড আছে। পেছনে যে ডাব্বাগুলো আলাদা হয়ে আছে ওগুলো খালি ডাব্বা, এগুলো লোড ডাব্বা। এগুলো হচ্ছে 50 পিস লোড ডাব্বা, এগুলো হচ্ছে ডেঞ্জারাস কেমিক্যাল। তো এরকমভাবে কেমিক্যাল লোড করলে গাড়িতে একটু সাবধানে গাড়ি চালাবে। আর এইসব কেমিক্যালের গাড়িতে তো স্মোকিং করা যাবেই না, সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু এইসব কেমিক্যালের গাড়ি চালালেও একটু সাবধানে চালাবে, প্রচুর রিস্কের গাড়ি এগুলো। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, যে বন্ধু নতুন দেখবে, নতুন আসবে চ্যানেলে, সে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এগুলো হচ্ছে নতুন নতুন ড্রাইভারদের জন্য ইনফরমেশন। তো এইসব কেমিক্যাল যারা ডায়নাতে বোয়াবে তারা খুব সাবধানে নিয়ে যাবে, কেন এইসব কেমিক্যাল খুব খতরনাক হয়। দুটো কেমিক্যাল একসাথে রিয়াকশান হলে পরে আগুনও লেগে যেতে পারে কেমিক্যালে কেমিক্যালে মিক্স হয়ে। তো চলো ভিডিও এখানে শেষ করছি, তো দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।